হ্যালো এভরিওয়ান, আজকে আমি হালিম তৈরি করছি আর আজকের এই রেসিপিটি সম্পূর্ণ আমার নিজের, তাই চিন্তা করলাম আমার এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। হালিম রান্না করার জন্য প্রথমেই আমি ডালগুলো হালকা একটু ভেজে নিব। তাই একটি প্যানে আধা কাপ মসুর ডাল, আধা কাপ বুটের ডাল, পরিমাণ মতো মুগ ডাল আর সামান্য পরিমাণ পলায়ের চাল নিয়ে নিচ্ছি। পারফেক্ট হালিম মিক্স রান্না করার জন্য কিন্তু চাল এবং ডালের অনুপাতটা ঠিক রাখা খুবই জরুরি। এখন আমি চাল এবং ডালগুলোকে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। তবে ডালগুলো খুব বেশি বাদামি করে ভাজা যাবে না, এতে করে ডালের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে আর ডালগুলো পুড়েও যাবে। ডালগুলো হালকাভাবে ভেজে নিয়ে এখন আমি এক ঘন্টার জন্য ডালগুলোকে পানিতে ভিজিয়ে রাখব। এক ঘন্টা পর একটি প্রেসার কুকারে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ডালগুলোকে সামান্য পরিমাণ লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নেব। পানির পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কেননা পানি কম হলে ডালগুলো পুড়ে যেতে পারে, আবার পানির পরিমাণ বেশি হলে সিটি দেওয়ার সময় পানি বের হয়ে আসবে। তাই একটু পরিমাণ বুঝে পানিটা দিতে হবে। এই তো ডালগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এখন হালিমটা রান্নার পালা। চুলায় একটি প্যান বসিয়ে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ আর আদা রসুন এবং কাঁচা মরিচের পেস্ট দিয়ে দিলাম। হালিম রান্নায় সবকিছু ব্লেন্ড করে দিলেই আমার কাছে ভালো লাগে। এখন এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর গরম মশলা। যেহেতু আমি আদা রসুনের পেস্টের সাথে কাঁচামরিচ ব্যবহার করেছি, তাই মরিচের গুঁড়া খুব বেশি দিলাম না। এখন সবগুলো মশলাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলোকে হালকা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে আগে থেকে রান্না করে রাখা গরুর মাংস দিয়ে দিলাম। আর মাংসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে গরুর মাংস ব্যবহার করেছি, আপনারা চাইলে খাসির মাংস বা মুরগির মাংস যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমার বাসায় যখন যেই মাংস রান্না করা থাকে আমি সেটি দিয়ে হালিম রান্না করে নেই। মশলাগুলোর সাথে মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাংসগুলো কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডালগুলো মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল আর মাংস কিছুক্ষণ একসাথে কষিয়ে নেওয়ার পর গরম মশলা দিয়ে দিলাম। হালিম রান্নায় শেষের দিকে গরম মশলা ব্যবহার করলে হালিমের ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমার হালিম রান্না প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা আর সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হালিম রান্নায় অবশ্যই পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করার ট্রাই করবেন, কারণ পেঁয়াজ বেরেস্তার কারণে হালিমের স্বাদটা কয়েক গুণ বেড়ে যায়। আমার হালিম রান্না শেষ। এখন আমি এগুলোকে একটা বোলে সার্ভ করে নিচ্ছি আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। আমার বাড়ির সবাই তো আমার এই হালিমের রেসিপিটি খুব পছন্দ করে। এভাবে বাসায় হালিম রান্না করার পর আমার তো আর অন্য কোথাও হালিম খেতে ইচ্ছেই করে না। হালিম যখন আমি সার্ভ করি তখন এর সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শসা, পেঁয়াজ বেরেস্তা আর লেবু দিয়ে সার্ভ করে নিই। আর খাওয়ার সময় অবশ্যই লেবুর রস ব্যবহার করবেন, এতে করে হালিমের স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। আশা করি আমার এই হালিমের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।